কেন দিচ্ছে? পুজোয় ভ্রমণ করতে যাবেন বলে দিচ্ছেন না?
বালিন, বালিন,
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে তখন বাজে প্রায় দেড়টার কাছাকাছি। মা মহারাজকে, মহারাজ না মহারাজ, সব উল্টোপাল্টা হয়ে যায়। মহারাজকে স্নান খাওয়ানো দাওয়ানো সবই কমপ্লিট। আজকে আমার একটা শ্যুট আছে, প্রমোশনাল শ্যুট ডে, তো তার জন্যই বেরোচ্ছি। কোথায় যাচ্ছি শ্যুট করতে, কি মানে কি করতে যাচ্ছি বা কোথায় যাচ্ছি সেগুলো বলার পারমিশন আমার নেই। শুধু এইটুকুই তোমাদের সাথে হ্যাঁ সরি শুধু এইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারি যে আমি একটা নতুন মোবাইল ফোন মানে মোবাইল ফোনের শোরুম লঞ্চ হচ্ছে পুজোর আগে আগে, তো তার জন্যই আমি শ্যুট করতে যাচ্ছি সেই মানে শোরুমের বিহাফে আর কি অ্যাকচুয়ালি। আর এটা কোন পেজ থেকে যাচ্ছি বা কী করতে যাচ্ছি বা কোথায় অ্যাড্রেস সেগুলো আমি তোমাদের সাথে কিছুই কিছুই শেয়ার করতে পারছি না। অ্যাকচুয়ালি আমার শেয়ার করার পারমিশন নেই। যখন আমি পারমিশন পাবো তো অবশ্যই তোমাদের সাথে আমি জিনিসটা শেয়ার করব। দেখো একটা কথা বলি, আজকাল না ছেলে মেয়ে উভয়ই সমান, তাই তো? এটা কিন্তু মুখে বলে, কিন্তু কাজের বেলায় কিন্তু নয়। একটা মেয়ে যদি বাড়ি থেকে বাচ্চা সামলে সব কিছু সামলে তাকে কাজে বেরোতে হয়, তাই না? একটা ছেলের কিন্তু সেরকম ব্যাপারটা নয়। একটা ছেলে কিন্তু যেরকম থাকে সেরকম অবস্থাতেই যখন থাকে যখন খুশি তখন বাইরে বেরিয়ে যেতে পারে। কিন্তু একটা মেয়েকে যদি কাজে বেরোতে হয় তখন তার বাচ্চাটা সামলে, তার ঘরের সংসারের সমস্ত জিনিসপত্র সামলে তারপর বেরোতে হয়।
খেতে পারছো না? এই যে মিত্তি তো ভালো তো খেতে।
খেয়ে নিচ্ছিস তো।
ও এখন মা এদিকে এদিক করছে তো, জামা প্যান্ট করছে, ছটফট ছটফট করছে, ও ছটফট ছটফট করছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে শুইয়ে দিবি, ও বেরিয়ে যাক, তারপর দেখ সুন্দর খাবে।
আর সেদিন প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, মানে এত জোরে জোরে বৃষ্টি পড়ছিল যে আশেপাশে মানে জিনিস দেখা যাচ্ছিল না, আর গাড়ির কাঁচটা বারবার করে সাদা হয়ে যাচ্ছিল, এরপরে কিছু দেখাও যাচ্ছিল না। তা যাকে যাক আমি আমার ডেস্টিনেশনে গিয়েও অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। আর সকাল থেকেই দেখবে আমার চোখগুলো কেমন লাল লাল হয়ে রয়েছে, মানে আমার চোখ মুখটা না খুবই খারাপ অবস্থা, কেন এত সর্দি হচ্ছিল আর জ্বরও হালকা হালকা এসেছিলো। তো তার জন্য আমি ক্লেভাম সিক্স টোয়েন্টি ফাইভ যেটা থাকে ওইটা, সিট্রিজিন সব কিছু খেয়ে তারপর বেরিয়েছিলাম। আর আমার খালি মাথাটা ঘুরছিল। আর সত্যি কথা বলতে সকাল থেকে আমার কিছু খাওয়াও হয়নি, কেন তাড়াতাড়ি বেরোতে হবে, তিনটের মধ্যে ওখানে পৌঁছতে হবে। এর জন্য আমি কোনো রকমে একটা রুটি আর তরকারি খেয়ে কোনো রকমে স্কাইয়ের জন্য সব জল ঠল, ওর খাবার টাবার, ওর লেবুর রস সব কিছু রেডি করে তারপর বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার লুকটা কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে কি খারাপ লাগছে, হ্যাঁ সেটা তোমাদের তোমরাই আমাকে বলবে। আমি বলতে যাচ্ছিলাম যে কত সুন্দর লাগছে, মানে নিজের ঢাক নিজেই পেটাই।
তো কিছু বলার নেই। তো যেটাই বলার কথা সেটা হলো এটাই বলার কথা যে আমরা মুখেই বলি ছেলে মেয়ে উভয় সমান, কিন্তু নয়, জানো তো। মানে আজকালকার ছেলেরা অনেক সময়ই চেষ্টা করে যে মেয়েদের ডমিনেট করতে, বা তারা পায়ের তলাতেই থাকবে, বা যারা মা হয়ে গেছে তারা সব কিছু ছেড়ে শুধু বাচ্চাই মানুষ করবে। আমরা মায়েরা কিন্তু তাই করিও কিন্তু, হ্যাঁ, অনেক মারাই আছে যারা জব ছেড়ে দিয়েছি বা তাদের কেরিয়ারকে সম্পূর্ণ পরিমাণে নষ্ট করে আজ সম্পূর্ণ পরিমাণে গৃহবন্দী হয়ে সম্পূর্ণ পরিমাণে কিন্তু বাচ্চাকেই মানুষ করছে, তাই না? আমার মাও তাই। আমার মা জানো তো যখন আমাকে চুজ করেছিল, মানে আমি যখন হয়েছিলাম তখন আমার আর মায়ের জবের মধ্যে মা কিন্তু আমাকেই চুজ করেছিল, মা কিন্তু জব চুজ করেনি। আর এখানে আমার পরিস্থিতিটাও আজকে তাই যে আমার কিন্তু জব করাটা ভীষণ পরিমাণে দরকার। তোমরা জানো কি জানো না, হয়তো হয়তো জানবে না, কেন আমার পরিবারের সবটাই কিন্তু আমার মা, মানে আমার আমার ওপরেই কিন্তু আমার মা বাবা এখনও পরি এখনও পর্যন্ত ডিপেন্ডেড, ঠিক আছে? এবার তার ওপর নির্ভর করে কিন্তু আমার কিছু করাটা ভীষণ পরিমাণে দরকার। তো আমি যেইটুকুই করি না কেন, যাই করি না কেন, সেগুলো আমার নিজের জন্য আমি কিছু রাখতে পারি না, কেন সেটা খুবই সামান্যতম ইনকাম করে থাকি। তো সেইগুলো আমার সংসারে মানে মা বাবার জন্য আমাকে সঞ্চয় করে রাখতে হয়। তো এই এই জায়গাটা না মানে সবাই সব কিছু ভালোভাবে মেনে নিতে পারে না বা মেনে নিতে চায় না। তারা হয়তো সম্পূর্ণ সেই বাস্তবটা জানে বা তাদেরকে জানিয়েই কিন্তু আমি এই বাস্তবটাতে পা দিয়েছি, বা তারাও কিন্তু জেনে আমার সাথে তা আমার সাথে সম্পর্ক করেছে, আজ বিয়ে থা হয়েছে বা বাচ্চা কাচ্চা হয়েছে, সব কিছু কিন্তু জেনেই। কিন্তু তা সত্ত্বেও কি জানো তো, তা তারপরেও না কোথাও ফাঁক থেকে যায়। ফাঁক বলতে কি, তারা মেনে নিতে চায় না। সবসময় চায় যে মানে মেয়েরা গৃহবন্দী হয়ে থাকবে, সম্পূর্ণ বাচ্চা মানুষ করবে, সব কিছু ছেড়ে সব কিছু স্যাক্রিফাইস করে। এটা কিন্তু সম্ভব নয়। সব থেকে বড় কথা, একটা মায়ের যদি মেন্টালিটি ঠিক না থাকে না, তাহলে সে বাচ্চাটাকে মানুষ করবে কি করে বলতে পারো? আজ ধরো একটা ছেলে ইনকাম করছে, ছেলেদের পয়সায় সংসার চলে, হ্যাঁ এটা একদম বাস্তব, কিন্তু অনেক জায়গায় রয়েছে মেয়েদের পয়সায়ও কিন্তু সংসার চলছে। একটা ছেলে ধরো ইনকাম করছে, তার যদি মেন্টালিটি ঠিক না থাকে তবে সে ইনকামটা করবে কোথা থেকে বলো তো? তেমনি একটা মেয়ের ক্ষেত্রেও তাই, একটা মেয়ের যদি পারিপার্শ্বিক অবস্থা বা পরিস্থিতি যদি ঠিক না থাকে তবে সে বাচ্চাটাকে মানুষ করবে কোথা থেকে, তাই না? এটা কিন্তু প্রত্যেকটা ছেলেদের বোঝা দরকার আমি মনে করি। তো যাকে যাক, এই ব্যাপার নিয়ে আমি বেশি কিছু বলবো না। তবে ইন ফিউচারে যদি কোনো সমস্যা হয় তবে ডেফিনেটলি কিন্তু আমি এই ব্যাপারে এগোবো এবং তোমরা সেটা পেজে দেখতেও পাবে। আর আমি সেটা সোশ্যাল মিডিয়ার সামনে তুলেও ধরবো। কেন আমি কি বলতো, আমি টিট ফর ট্যাট, আমি কোনো কিছু চুপ করে সহ্য করব বা আমার সাথে কন্টিনিউয়াসলি এক জিনিস ঘটে যাবে সেটাকে আমাকে মুখ বন্ধ করে সহ্য করতে হবে, এরম বান্দা ভাই আমি নই। আমি এখন চুপ করে আছি, আমার বাচ্চাটা ছোট, তাই ইন ফিউচারে তো আমার বাচ্চাটা বড় হবে না। আর একটা কি জানো তো, বলে না বাঘের বল বারো বছর, তো বাঘের বল বারো বছর মানে বাঘের বল বারো বছর পর কিন্তু সেই জিনিসটা নষ্ট হয়ে যায়, সেই জিনিসটা নষ্ট হয়ে আবার কিন্তু নতুন জায়গায় সে ফিরে আসে, তাই না? তো সব কিছুরই শেষ আছে, সব কিছুই শুরু আছে, শুধু অপেক্ষার পালা। তো সব শ্যুট ফুট শেষ হয়ে গেল, অনেক লেকচার দিয়ে ফেললাম, এবার বাড়ি ফেরার পালা। আর সেই মানে রোডটা মানে খুব প্রচণ্ড পরিমাণে জাম ছিল, কেন সেই সময় অফিস টাইম ছিল। আর আমি না ছটফট ছটফট করছিলাম কতক্ষণে আমার ছানা বাচ্চাটার মুখ দেখবো।
কমলাবতী
বালিন, বালিন, আমি ঢুকবো?
ঝোঁকো।
আমি কি ঘরে আবো?
আছো আছো আছো, আসুন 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 দিদি।
আবো আবো আবো।
তো দেখতেই পেলে দরজা খুলে ছানা বাচ্চাটা আমার মুখ দেখে কতটা পরিমাণে হাসছে। সত্যি কথা বলতে আমি যদি বাধ্য না থাকতাম না, আমি সত্যি এই সমস্ত কাজকর্মে বেরোতাম না। আজ আমি অনেকটাই বাধ্য, তাই আমি আমি মানে এই কাজকর্মগুলো করতে আমাকে বেরোতে হয়। বাড়িতে এসে এখানে কিছু রান্নাবান্না ছিল, রাতে ফুলকপি আলু ভাজা ছিল, সেগুলো করছিলাম। আর আমার এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো যে রান্না করতে করতেই আমি মানে খেয়ে খেয়ে নিচ্ছিলাম, এত এত পরিমাণে খিদে পেয়েছিলো। আর দেখবে চোখ ফুকগুলো আমার পুরো লাল হয়ে রয়েছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে। যদি একটু শুতে পারতাম আর যদি এই সময় একটু মার কাছে থাকতাম তাহলে হয়তো কিছুটা পরিমাণে স্বস্তি হতো, কিন্তু নয়, শ্বশুরবাড়ি না, শ্বশুরবাড়ি ইকুয়াল টু অনেকটা কি বলবো গার্লস মেস বা গার্লস হস্টেল অ্যাকচুয়ালি, নিজেরটা নিজে। তো যাই হোক, এদিকে আমি একটু ছাতু শরবত খাচ্ছিলাম, কেন সকাল থেকে একটু জলটা পরিমাণ মতো খাবো, সেই সময়টুকু আমার হয়ে ওঠেনি। তো একটু পরি একটু মানে যেদিনকে যেদিনকে এরকম শ্যুট থাকে না, সেদিনকে সেদিনকে আমার দিনটা খুবই হ্যাট্রিক যায়। আর আমার দেখো চোখ মুখগুলো কেমন বসে গেছে, আর একটু মানে স্বস্তি নিচ্ছি জলটা খেয়ে। তো ওদিকে আমি ভাজাটাও বসিয়ে ফেলেছিলাম, আর ওদিকে আমার ডাকাইতা ছানা বাচ্চার জন্য রাত্রেবেলায় যে খাবারটা রেডি করি, ভাতই আমি সবসময় খাবাই, রুটিটা খুবই কম দিই, তো সেটাও আমি ওদিকে রেডি করে ফেলেছি। তো এবার একটুখানি নিজেকে ফ্রেশ করব, খাওয়ানো দাওয়ানো ওদিকে কমপ্লিট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ মহারাজ আমার ওপর একটু রাগ পোষণ করছিলেন, তাই ওকে আমি একটু ক্যামেরা ধরে দেখাচ্ছিলাম যে কেমন করে রাগ পোষণ করে। আর রাত্রেবেলা আমি ওয়াইপস দিয়ে জাস্ট মুখটা ধুয়ে একটু ফেস ওয়াশ করে নিয়েছিলাম। ফেস ওয়াশ করার পর মুখটা খুবই আমার মানে চটচট করছিল আর কি, খুবই মানে টান টান লাগছিল, রুক্ষ রুক্ষ লাগছিলো। তার জন্য আমি জাস্ট একটু অ্যালোভেরা জেল ইউজ করবো, ব্যাস, আর কিছুই করি না এখন, আর কিছু ইউজ করতে ভালোও লাগে না। মাঝে মাঝে জানো তো কোথাও মনে হয় যদি বিয়েটা না করতাম তবে হয়তো বেটার বেটার থাকতাম, আরও ভালো হয়তো থাকতাম। ওই যে বলে না দিল্লি কা লাড্ডু জো খায়া वो भी পস্তায়া, জো না খায়া वो भी পস্তায়া। তো এখানে আমি ভিডিওটা এন্ড করছি, ব্লগটাও এখানে এন্ড করবো, আর বেশি বাড়াবো না কেন শরীর প্রচণ্ডই খারাপ। আর আমি এখন যে ভয়েস দিচ্ছি সেখানেও আমার মন মেজাজ একদমই ভালো নেই, শরীরটাও আমার ভালো নেই। তো যদি ভালো লাগে তাহলে আমার পেজের সাথে থেকো। টাটা।